বরুথিনী একাদশী মাহাত্ম্য। একদা ধর্মরাজ যুধিষ্ঠির কৃষ্ণের কাছ থেকে বৈশাখ কৃষ্ণ একাদশী ব্রতর বিধি ও মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত জানতে চান। তখন কৃষ্ণ যুধিষ্ঠিরকে জানান যে এই একাদশী তিথি বরুথিনী একাদশী নামে পরিচিত। নিয়ম মেনে এই একাদশী তিথি পালন করলে সুখ, সৌভাগ্য ও পুণ্য অর্জন করা যায়, পাশাপাশি সমস্ত পাপ ক্ষয় হয়। বরুথিনী একাদশী ব্রতকথা। পৌরাণিক কাহিনী অনুযায়ী এককালে নর্মদা নদীর তীরে এক রাজ্যে রাজা মান্দাতার শাসন ও রাজত্ব ছিল। পূজার্চনা, ধর্মকর্মে বিলীন থাকতেন তিনি। একদিন জঙ্গলে গিয়ে তপস্যা করতে শুরু করেন রাজা মান্দাতা। কিছুক্ষণ পর এক ভাল্লুক এসে তপস্যায় বিলীন রাজার ওপর আক্রমণ করে দেয়। রাজার পা ধরে টানতে শুরু করে ওই ভাল্লুক, কিন্তু তা সত্ত্বেও রাজা কোনো প্রতিরোধ না করে তপস্যায় মগ্ন থাকেন। প্রাণ রক্ষার জন্য বিষ্ণুর কাছে প্রার্থনা করেন তিনি। এই সময়ের মধ্যে ভাল্লুক তাকে টেনে জঙ্গলের ভিতরে নিয়ে যায়। তখন বিষ্ণু প্রকট হয়ে সুদর্শন চক্র দিয়ে সেই ভাল্লুকের গলা কেটে রাজার প্রাণ রক্ষা করেন। ভাল্লুকের হামলায় রাজা মান্দাতার এক পা নষ্ট হয়ে যায়, যা দেখে দুঃখী হয়ে পড়েন তিনি। তখন বিষ্ণু বলেন যে গত জন্মের কর্মের পরিণাম ভোগ করছেন রাজা। রাজাকে বৈশাখ কৃষ্ণপক্ষের একাদশীতে বরুথিনী একাদশী ব্রত পালন করতে বলেন বিষ্ণু। মথুরায় গিয়ে এই ব্রত পালন ও বরাহরূপের পূজার পরামর্শ দেন রাজাকে। সেই ব্রতর পূর্ণ প্রভাবে রাজা নতুন শরীর লাভ করবেন বলে জানান নারায়ণ। হরির আদেশ অনুযায়ী বরুথিনী একাদশীতে রাজা মান্দাতা মথুরা গিয়ে নিয়ম মেনে ব্রত পালন করেন। রাত্রি জাগরণ করে পরের দিন পালন করেন। এই ব্রতর পূর্ণ প্রভাবে রাজা নতুন শরীর লাভ করেন ও সমস্ত ধরনের সুখ অর্জন করেন। জীবনের শেষে স্বর্গ লাভ করেন তিনি। শাস্ত্রমতে বরুথিনী একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয় ও রাজা মান্দাতার সমান সুখ ভোগ করতে পারে।
হরে কৃষ্ণ।